আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমসত্ত্ব। শুধুমাত্র বাড়িতে আম আর চিনি যদি থাকে, আর এখন এই সময় পাকা আম প্রচুর বাজারে পাওয়া যাচ্ছে, তো আমসত্ত্ব কিন্তু একটু বাড়িতে করে রাখাই যায়। বাজারে খুব সহজেই আমসত্ত্ব পাওয়া যায়, কিন্তু তাতে প্রচুর পরিমাণে ভেজাল থাকে। বাড়িতে ছোট থেকে বড় যাদেরকেই দেবেন না কেন, নিজের হাতে তৈরি করা আমসত্ত্ব দিতে কিন্তু বেশ আনন্দই লাগে। আমি আজকে দুটো পাকা আমের আমসত্ত্ব বানাবো, কারণ আমি আগেও একবার দুবার আমসত্ত্ব বানিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন, কারণ এগুলো কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। এবারে আমসত্ত্বটার দুটো দিক ছাড়িয়ে নিচ্ছি আর বৃদ্ধির দিকটা বাদ দিয়ে দিয়েছি। পাল্পটাকে আমি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। এভাবে আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই আমের পাল্পটাকে আমাদের মিক্সির জারে নিতে হবে। তারপরে একটা স্মুথ পেস্ট করতে হবে, কোনো রকম জলের ব্যবহার করব না। যদি মনে হয় মিক্সিতে পেস্ট করতে গিয়ে দানা দানা থেকে গেছে, সেক্ষেত্রে একবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, যাতে মসৃণ হয়ে যায় এই মিশ্রণটা। তারপরে গ্যাসের ফ্লেমে একটা কড়াই বসিয়ে আমের এই পাল্পটা নিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিচ্ছি। আমের পাল্পটা যখন একটা ফুট আসবে বা ফুটতে শুরু করবে, তখন এখানে দিয়ে দেবো চিনি। যেহেতু পাকা আম আর আমটা বেশ মিষ্টি, আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণে চিনি দিলাম। খুব বেশি চিনি ব্যবহার করার দরকার নেই, বেশি চিনি দিলেও কিন্তু আবার আমসত্ত্ব ভালো তৈরি হয় না। তবে পাকা আমে যদি একটু টক ভাব থাকে, সেক্ষেত্রে আরও এক দু চামচ চিনি আপনারা বাড়িয়ে দিতে পারেন।
মধ্যে দিয়ে দেবো চার ভাগের এক ভাগ চা চামচের বিট নুন ব্যবহার করছি। চাইলে কিন্তু নানা রকমের ফ্লেভারের আমসত্ত্ব করতে পারেন। এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে বা পাঁচফোড়ন গুঁড়ো করে দিয়ে মশলা আমসত্ত্ব কিন্তু তৈরি করতে পারেন। চিনি ভালো মতো মিশিয়ে নিয়ে এই আমের মিশ্রণটাকে কিন্তু আমাদের জাল দিতে হবে। আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে জাল দিচ্ছি। ততক্ষণে যেখানে আমি আমসত্ত্বটা সেট করতে দেবো সেখানে একটা স্টিলের থালা নিয়েছি, আর তার মধ্যে একটু সাদা তেল দিয়ে ভালো মতো সাদা তেলটা স্টিলের থালাটার গায়ে লাগিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ব্রাশ দিয়েও তালা তেলটাকে ছড়িয়ে দিতে পারেন। তেলের বদলে চাইলে ঘি বা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দেখুন মিশ্রণটা আগে থেকে কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এই সময় অনবরত স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করতে হবে। মিশ্রণ খুব বেশি ঘন করার দরকার নেই। আস্তে আস্তে দেখবেন আমের জল জলে ভাবটা কেটে গেছে। আর এই সময় প্রচুর পরিমাণে কিন্তু বাবল ছিটকোতে থাকে, তাই জন্য একটু সাবধানে করতে হবে। চাইলে এরকম ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখতে পারেন। তারপর ঢাকনা খুলে অনবরত একটু নাড়াচাড়া করে দিতে হবে। যতক্ষণ স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করবো ততক্ষণ কিন্তু এত জোরে জোরে বাবলটা ছিটকাবে না। দেখুন যখন আমি স্প্যাচুলা দিয়ে বেশ জোরে জোরে নাড়ছি তখন কিন্তু আর ছিটকাচ্ছে না। তো যখনই এই মিশ্রণটা যত ঘন হতে শুরু করবে ততই কিন্তু এরকমভাবে ছিটকাতে থাকে। এই সময় একটু সাবধানে কাজটা করবেন। তো আমের এই মিশ্রণটা দেখুন এই ধরনের ঘন অবস্থাতে কিন্তু নামিয়ে ফেলতে হবে।
মিডিয়াম টু লো ফ্লেমে আমি আমসত্ত্ব বানানোর জন্য আমের এই মিশ্রণটাকে দশ মিনিট মতো কিন্তু জাল করেছি, তাতে কিন্তু তৈরি হয়ে গেছে। সবশেষে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এখানে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে ভিনিগার।
ভিনিগারের বদলে চাইলে আপনারা পাতিলেবুর রসের ব্যবহার করতে পারেন। এতে ভিনিগার বা পাতিলেবুর রসের কোনো ফ্লেভারই আসবে না, আমসত্ত্বটা কিন্তু বহুদিন ভালো থাকবে।
ভালো মতো ভিনেগারটাকে মিশিয়ে নিলাম। আর আগে থেকে যে স্টিলের থালাটাতে আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেই থালা থালার মধ্যে এই মিশ্রণটাকে নিয়ে ভালো মতো ছড়িয়ে দেবো। প্রথমে আমি অল্প একটু মিশ্রণ নিচ্ছি, তারপরে কিন্তু ছড়িয়ে দেবো। এই কাজটা কিন্তু একটু ঝটপট করতে হবে, কারণ দেখুন এই মিশ্রণটা ছড়াতে ছড়াতেই কিন্তু সেট হতে থাকে। তো যখন ভালো মতো একটা সাইডে ছড়ানো হয়ে যাবে, বাকি মিশ্রণটা নিয়েও ভালো মতো ছড়িয়ে নেব। যদি মনে হয় একদম পাতলা পাতলা তৈরি করবেন, সেক্ষেত্রে আপনারা এই মিশ্রণটাকে দুটো থালায় দুভাগে ভাগ করে নিয়ে আমসত্ত্ব বানাতে পারেন। আমি খুব মোটাও করছি না, আবার ঘন পাতলাও করছি না। এই মিশ্রণটা এই একটা থালাতে দিয়ে ছড়িয়ে নেব ভালো মতো। ছড়িয়ে নিয়ে আমি আমসত্ত্বটা তৈরি করতে দেবো। এভাবেই থালাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে কিন্তু ছড়িয়ে নিচ্ছি। আর ভালো মতো ছড়ানো হয়ে গেলে চার থেকে পাঁচবার একটু ট্যাপ করে দেবেন, যাতে কোনো এয়ার বাবলস না থাকে। আমাদের এবারে আমসত্ত্ব কিন্তু শুকানোর জন্য রেডি।
আমসত্ত্বটা শুকোনোর জন্য আমি ছাদে রেখেছিলাম, একদিনেই কিন্তু শুকিয়ে গেছে, কারণ এখন যা রোদ উঠছে একদিনেই শুকিয়ে গেছে। আর আমসত্ত্ব তৈরি করতে করতে তখন বেশ বাইরের ওয়েদারটা দারুণ লাগছিল, ঝড় এসেছিলো, তাই ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি। এটা বেশ তিন চার দিন আগেকার, এখন তো ঝড় বৃষ্টি কিছুই নেই, প্রচণ্ড গরম, তো ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি বাইরের এই দৃশ্যটা। আমসত্ত্ব কিন্তু শুকিয়ে গেছে, আমার একদিনেই শুকিয়ে গেছে বললাম, ছাদে রেখেছিলাম। ছাদে যদি ডাইরেক্ট রোদের সানলাইটে রাখেন সেক্ষেত্রে এটা সাদা পাতলা কাপড় ওপর দিয়ে দিয়ে দেবেন। আর যদি ব্যালকনিতে রোদ আসে সেখানেও রেখে শুকাতে পারেন, দু থেকে তিন তিন দিনের মধ্যে শুকিয়ে যাবে। আর যদি রোদে দেওয়াটা সমস্যা হয় সেক্ষেত্রে গ্যাস ওভেনের তলায় যে জায়গাটা থাকে সেখানে রেখেও কিন্তু শুকোতে পারেন। দু থেকে তিন দিনের মধ্যে খুব ভালো মতো আমসত্ত্ব রেডি হয়ে যাবে। আমসত্ত্ব রেডি হয়ে গেলে পছন্দ মতো টুকরো করে কেটে নিন, তারপর সার্ভ করুন। ম্যাঙ্গো আইসক্রিম বাড়িতে তৈরি তৈরি করলে আমসত্ত্ব ছোটো ছোটো টুকরো করে ব্যবহার করতে পারেন। তাছাড়া আমসত্ত্বের সন্দেশও কিন্তু খেতে খুব ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং কেমন লাগলো জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ থাকবে। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই কোনো ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।